Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে আমরা করবো রায়মার্টিন প্রশ্ন 2024 সালের paribesh ও বিজ্ঞানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 14 নম্বর স্কুলটা। 14 নম্বর স্কুলের নাম কি? Haldibari high school. তো দেখো, এই স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা সলভ করবো। একে দাগে মার্বেল পাথর তৈরি হয় কোথা থেকে না চুনা পাথর থেকে। জমাট বাঁধা লাভা হলো কি? আগ্নেয় শিলা। প্রথম শ্রেণীর খাদক কোনটি না গরু? গরু হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, যত গভীর হবে তত চাপ বাড়ে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কে না অনুচক্রিকা। পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা কত? 206টি। এবং কোন প্রকার রক্তকণিকা হিমোগ্লোবিন থাকে? লোহিত রক্তকণিকা। এসআইতে চাপের একক কি? Newton per metre square. উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ যন্ত্রের নাম কি? অক্সানোমিটার। এবং তামা ও টিন মিশিয়ে কি তৈরি হয়? ব্রোঞ্জ। এবং তামা দস্তা মিশিয়ে কি? কাঁচ পিতল, তাই তো? এবার দেখো তিনের দাগে বাম স্থান ডান স্থান মিলন। ফসিল পাওয়া যায়, ফসিল পাওয়া যায় কোথা থেকে? পাললিক শিলা থেকে জীবাশ্ম বা ফসিল পাওয়া যায়। একটি মৌলিক রাশির নাম কী হবে? এখানে ভর, দেখো দেওয়া আছে। ডান অলিন্দ বাম অলিন্দ ডান অলিন্দ সংযোগস্থলকে কী বলা হয় না ত্রিপত্র কপাটিকা। পৃথিবীর শক্তির উৎসের নাম কি? সূর্য। একটি ফসিল ফুয়েলের নাম এবং তার ব্যবহার লেখো। একটি ফসিল ফুয়েলের নাম হচ্ছে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাসের ব্যবহার কি না বিদ্যুৎ উৎপাদন করতে লাগে, লৌহ ইস্পাত শিল্পে লাগে, তাই না, বিভিন্ন রকম জ্বালানির ক্ষেত্রে কাজে লাগে। এবং কি এসআইতে দৈর্ঘ্য ভরের একক কি? মিটার এবং কিলোগ্রাম। এসআইতে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার আর ভরের একক কিলোগ্রাম। পরে চুম্বক পদার্থ কাকে বলে উদাহরণ দাও। এখানে দেওয়া আছে দেখো, চুম্বক পদার্থ যেসব পদার্থকে চুম্বকের বল প্রয়োগ করতে পারে, অর্থাৎ যেসব চুম্বকের দ্বারা আকর্ষিত হয় তাদের চুম্বক পদার্থ, যেমন লোহা, নিকেল, কোবাল্ট। পরে প্রশ্ন, খাদ্য শৃঙ্খলা কাকে বলে? এটা বারবার বলেছি, তোমাদের আর বলার দরকার নেই, আগে ব্যাখ্যা করে দিয়েছি, এখানে সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নাও, আমি আর ডবল করে বোঝাচ্ছি না, ঠিক আছে। এর পরের প্রশ্ন, বার্নৌলি নীতি। যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে গতিশক্তি গ্যাস তরলের চাপ কম থাকে, গ্যাস তার তরলের চাপ কম হয়, এটি বার্নৌলি নীতি। পরের প্রশ্ন, টেন্ডনের কাজ। টেন্ডন কী কাজ করে না? টেন্ডন নামক এক ধরনের দড়ির মতো জিনিস মাংসপেশির সঙ্গে অস্থিসন্ধি সংলগ্ন অংশ যুক্ত রাখে এবং দেহের কাঠামো গঠনে সাহায্য করে। লাস্ট প্রশ্ন বলছে লিগামেন্ট কী কাজে লাগে না দুই বা ততোধিক অস্থি সন্ধিতে লিগামেন্টের সাহায্যে একে অপরের সঙ্গে জুড়ে থাকে, শরীরে একটি নির্দিষ্ট কাঠামো গঠনে সাহায্য করে এবং মেরুদণ্ডী প্রাণী চলন গমনে সাহায্য করে। তো দেখো আজকে ইতিমধ্যে আমরা paribesh বিজ্ঞানের 14 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। পরের দিন 15 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকবে। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবে, সকলকে অসংখ্য ধন্যবাদ।